আমরা লক্ষ্য করেছি যারা পৃথিবীতে বড় বড় ইতিহাস তৈরি করেছে তাদেরকে আমাদের সামনে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন তারা পৃথিবীর হিরো। আমরা যখন পড়াশোনা করতাম তখন 6-7-এর বইয়ে পড়ানো হতো কামাল আতাতুর্ককে নিয়ে, পড়ানো হতো না? বলা হতো কামাল আতাতুর্ক গেউলফ বলা হতো, যে কামাল আতাতুর্ক এমন একজন ব্যক্তি ছিলেন যিনি আধুনিক তুরস্ক গড়ে তুলেছিলেন। কিন্তু বলা হয়নি যে কামাল আতাতুর্কের হাত ধরে যে মুসলিম খেলাফত ছিল এই খেলাফতের পতন ঘটানো হয়েছিল। কামাল আতাতুর্কের হাত ধরে মুসলমানদের হাজার বছরের ইতিহাস তুরস্কে আজান দেওয়া বন্ধ করা হয়েছিল, সেখানে কোরআন পড়া বন্ধ করা হয়েছিল, তার দ্বারা সেখানে ওয়েস্টার্ন যে কালচার, এই কালচারে পরিণত করা হয়েছিল তুরস্ককে। একটি বই আমরা পড়ি, the Prince. The Prince বইয়ের মধ্যে তৎকালীন সময়ে উনি লেখক রাষ্ট্রের যিনি প্রধান তাকে বলছেন যে হে আমার রাষ্ট্রের প্রধান, আপনাকে এই পৃথিবীর অন্যান্য যে দেশের বাদশা রয়েছে অন্যান্য দেশের বাদশারা আপনাকে অনেক কিছু উপহার দিয়েছেন, আমি আপনাকে কিছুই উপহার দিতে পারছি না, আমি সামান্য একটি বই আপনাকে উপহার দিতে চাই। আমার বইয়ের মধ্যে কি আছে? আমার বইয়ের মধ্যে আছে, আপনি যদি একটি রাষ্ট্রকে কুক্ষিগত করতে চান, একটি রাষ্ট্রে যদি আপনি ফ্যাসিজম কায়েম করতে চান, তাহলে কি করতে হবে সেটাও এই বইয়ের মধ্যে আছে। আপনি যদি একটি রাষ্ট্রকে যুদ্ধে পরাজয় করতে চান, সেই রাষ্ট্রের যে নীতিমালা যুদ্ধের, সেই নীতিমালাও আমার মধ্যে আছে। লেখককে জিজ্ঞাসা করলেন, তোমার বইয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি আছে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য? তো বলছেন, একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য আমার বইয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য সর্বপ্রথম তার সাংস্কৃতিক যে সভ্যতা রয়েছে এই সংস্কৃতিকে আগে ধ্বংস করতে হবে। আজকে দেখেন, আমরা ক্লাস 3-তে পড়ে একটা ছোট্ট বাচ্চা তার মাকে জিজ্ঞাসা করতেছে, আম্মু তোমার কি বিয়ে হয়েছে? কি জিজ্ঞাসা করছে? আম্মু তোমার কি বিয়ে হয়েছে? মা তো অবাক। মা জিজ্ঞাসা করছে, আম্মু তোমার কেন মনে হলো যে আমার বিয়ে হয়নি? সে বলছে, আম্মু তোমার যদি বিয়ে হতো তো তোমার মাথায় তো সিঁদুর থাকতো। কি থাকতো? সিঁদুর থাকতো। এই যে ছোট্ট বাচ্চা, এই কালচারটা কোথায় থেকে শিখলো? এই কালচারটা শিখেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র। আমাদের প্রত্যেকটি ঘরের ভিতরে ঢুকে আমাদেরকে শিখাচ্ছে স্টার জলসা, তাই না চ্যানেলের নাম, আমাদেরকে শিখাচ্ছে কিভাবে পারিবারিক দ্বন্দ্বগুলোকে আরো সংগঠিত করতে হয়, পারিবারিক দ্বন্দ্বগুলোকে আগে আরো কিভাবে নতুনভাবে তকমা দিয়ে এটাকে সামাজিকভাবে একটা দ্বন্দ্বে পরিণত করা যায়। এই তকমাগুলো দিয়ে আমাদের দীর্ঘ 15 বছর আমাদের সংস্কৃতিগুলোকেও ভেঙে ফেলা হয়েছে। আপনি যদি একটা রাষ্ট্রকে বিজয় করতে চান অথবা পরাজিত করতে চান, সর্বপ্রথম কাজ হচ্ছে সেই রাষ্ট্রের যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে ভেঙে ফেলতে হবে। বরং এই পতিত স্বৈরাচার সর্বপ্রথম যে টার্গেট নিয়েছিল আমাদের এই সংস্কৃতিকে ভেঙে ফেলেছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলেছে।
আমাদের সেই শিক্ষা কমিশন সর্বপ্রথম যখন 1972 সালে গঠন করা হয়েছিল, বলা হয়েছিল কি ডক্টর কুদরতে খোদা শিক্ষা কমিশন। মাঝে মাঝে কেউ কেউ বলেন এটাকে কি ডক্টর গজবে খোদা কমিশন। এই কমিশনের মাধ্যমে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে যেভাবে গঠন করার কথা ছিল সেইভাবে শিক্ষা ব্যবস্থা গঠন করা হয়নি, বরং এমন একটি শিক্ষা ব্যবস্থা দাঁড় করানো হয়েছে যেখানে পড়াশোনা শেষ করার পরে আপনি পায়ের জুতা ক্ষয় করে একটি মাত্র চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবেন, কিন্তু কোনো চাকরির ব্যবস্থা হবে না। আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়া অসংখ্য ছাত্র রয়েছে যারা মাত্র একটি চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, কিন্তু এখন পর্যন্ত চাকরি ব্যবস্থা করতে পারেননি, কারণ আমাদের সেই কাঙ্ক্ষিত শিক্ষা আমরা অর্জন করতে পারিনি, আমাদের সেই সিলেবাসটাই সেইভাবে তৈরি করা হয়নি। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের সর্বপ্রথম আমি বলবো এক নাম্বার পরামর্শ থাকবে, আমাদেরকে টার্গেট নির্ধারণ করতে হবে। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে টার্গেট নির্ধারণ করা। আমি পড়াশোনা শেষ করে এখান থেকে আমি কি করতে চাই। আমি জানি ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার পরে যখন আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি, তাই না, এখানে ভর্তি হই, ভর্তি হওয়ার পরে আমাদের মধ্যে সবচেয়ে বেশি হতাশা তৈরি হয়। সর্বপ্রথম এই হতাশা দূর করতে হবে। আপনি মনে করার সুযোগ নেই যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তারা অনেক পড়াশোনা করে, অনেক কিছু জানে, আর আমি কিছুই জানি না। বরং আমার মনে হয় ক্ষেত্র বিশেষে এরকম অসংখ্য স্টুডেন্ট রয়েছে যে যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তার চেয়ে আপনারা অনেক বেশি জানেন, কিন্তু আপনাদেরকে সেই ভাবে গড়ে তোলার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তৈরি করা হয় না। কারণ বিশ্ববিদ্যালয়ে অন্তত ক্লাস করতে যেয়ে হলেও একজন বন্ধু আরেকজন বন্ধু, একজন সহপাঠী আরেকজন সহপাঠীর সাথে দেখা হয়, কিন্তু আমাদের এই শিক্ষা ব্যবস্থায় জাতীয় বিশ্ববিদ্যালয়কে এমন একটি জায়গায় রাখা হয়েছে পরীক্ষার দিন ছাড়া বন্ধু বন্ধুর সাথে দেখা হওয়ার সুযোগ আছে বলেন? নাই। শুধু এই না, চাকরির বাজারে যে তুমি কোথায় পড়াশোনা করতে, ও বলছে আমি তো ভিক্টোরিয়া কলেজে ছিলাম, কোন সাবজেক্টে ছিলাম? আমি ইংলিশে ছিলাম, তুমি কোন সাবজেক্টে? বলছে আমিও তো ইংলিশে ছিলাম, কিন্তু তোমার সাথে তো দেখা হয় নাই। এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। কারণ আপনিও ক্লাসে জীবনেও যান নাই, উনিও জীবনে ক্লাসে আসে নাই। কিন্তু দেখেন আজকে শহরের যারা শিক্ষিত পরিবার, শিক্ষিত শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, ক্লাস 7-এর একজন স্টুডেন্ট, তার টার্গেট নির্ধারণ আমরা জিজ্ঞাসা করেছিলাম তুমি বড় হয়ে কি হতে চাও? বলছে ভাইয়া আমি বড় হয়ে কি হতে চাই সেটা জানি না, তবে আমি কি কি হতে চাই আপনাকে বলতে পারি। বললাম কি হতে চাও? সে বলছে আমি এখন ক্লাস 7-এ পড়ি, ক্লাস 8-এ ওঠার 9-এ ওঠার পরে সর্বপ্রথম আমি সায়েন্সে পড়াশোনা করব। আচ্ছা সায়েন্সে পড়াশোনা করবে, এরপরে কি করবা? বলছে আমি সায়েন্সে পড়াশোনা করব, করার পরে আমার টার্গেট হলো যে আমি বাংলাদেশের সবচেয়ে যে ভালো কলেজ সেই কলেজে ইন্টারমিডিয়েট পড়ব। ইন্টারমিডিয়েট পড়াশোনা শেষ করার পরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হব, ঢাকা ইউনিভার্সিটিতে আমি ফার্মাসি ডিপার্টমেন্টে পড়াশোনা করব। এরপরে কি করবা? বলছে ফার্মাসি ডিপার্টমেন্টে পড়াশোনা শেষ করে আমি জার্মানিতে যেতে চাই, আমি জার্মানিতে যে সেখানে আমি উচ্চতর শিক্ষা গ্রহণ করব এবং পিএইচডি করব। পিএইচডি শেষ করে কি করবা? বলছে পিএইচডি শেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার শিক্ষক হব। এরপরে কি করবা, আর কিছু আছে? বলছে ভাইয়া যদি সুযোগ থাকে তাহলে আমি ভবিষ্যতে আমার এলাকার এমপি হব।
এরপর বলছে এমপি হওয়ার পরে যদি আমার সুযোগ থাকে, শুধু এমপি নয়, আমি মন্ত্রীও হব। কোন ক্লাসের ছাত্র? আমি যদি জিজ্ঞাসা করি যে আপনারা একটু হাত তোলেন যাদের জীবনের টার্গেট নির্ধারণ হয়েছে, হাত তুলতে পারবেন? আমার মনে হয় যেখানে আমরা যারা আছি তার মধ্যে 50%-এরও কম মানুষ, কম শিক্ষার্থী আমরা ভাই বোনেরা আছি যারা আমাদের টার্গেট নির্ধারিত হয়েছে। অথচ আমরা বাংলাদেশে দেখছি গত টানা কয়েক বছর শিক্ষা ক্যাডার, এরপরে হচ্ছে আমাদের প্রশাসন ক্যাডার, এরপরে আমাদের যারা ফরেন ক্যাডার, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রথম হচ্ছে। আমরা দেখছি যে তারা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনার ডেডিকেশন থাকতে হবে, আপনাকে মনে করতে হবে যে আমি বাংলাদেশ আগামী দিন কি হতে চাই। কেবলমাত্র খাবো, কেবলমাত্র ঘুমাবো, কেবলমাত্র একটি চাকরি হবে, এর মাধ্যমে আমার নতুন পরিবার গঠন হবে, এটা আমাদের জীবনের টার্গেট হতে পারে না। বরং আমাদের জীবনের টার্গেট হতে হবে এমন একটি জায়গা যেখানে যাওয়ার পরে পৃথিবীর মানুষ আমি আলো ছড়াতে পারবো আমার উম্মার জন্য, আমি আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবো সারা পৃথিবীর সামনে। একটা সময় ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাড়া বাকিরা বাইরে পড়াশোনা করার চিন্তা করতে পারতো না, কিন্তু আপনারা দেখেন আজকে আপনি একটু গুগল করেন, একটু পত্রিকা পড়েন, আপনি দেখবেন যে সারা পৃথিবীতে আজকে যারা কলেজে পড়াশোনা করেছে তারা ছড়িয়ে ছিটিয়ে সারা বাংলাদেশকে আজকে নেতৃত্ব দিচ্ছে। কেবলমাত্র একটি চাকরির জন্য আমরা পড়াশোনা করি না, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এমন একটি জায়গায় দাঁড়িয়েছে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা, বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হবা, তুমি ফরেন ক্যাডার হবা, তুমি ভালো একটি চাকরি করবা, সুন্দর একটি কাপড় পরবা, সুন্দর করে চলবা, সমাজে তোমার স্ট্যাটাস থাকবে, জাতি তোমাকে সুন্দরভাবে গ্রহণ করবে, সমাজের মানুষ মনে করবে এই মানুষটার চেয়ে জ্ঞানী মানুষ আর নেই। এই শিক্ষা ব্যবস্থা আমরা চাইনি, বরং আমরা চেয়েছি এমন শিক্ষা ব্যবস্থা যেই শিক্ষা ব্যবস্থা যেমনিভাবে আমার পোশাক পরিবর্তন করবে, যেমনি আমার সামাজিক স্ট্যাটাস পরিবর্তন করবে, যেমনিভাবে আমার মর্যাদা পরিবর্তন করবে, ঠিক তেমনিভাবে আমার ভিতরে যে মনুষ্যত্ববোধ রয়েছে এই মনুষ্যত্ববোধকেও পরিবর্তন করবে। আজকে আমরা ডাক্তার তৈরি করছি, আমরা ইঞ্জিনিয়ার তৈরি করছি, আমরা বিসিএস ক্যাডার তৈরি করছি, কিন্তু আমরা মানুষ তৈরি করতে পারছি না। ডাক্তার অপারেশন করেন, অপারেশন করার পরে যখন রুগীকে সুন্দর করে সুস্থ করে বাড়ি পাঠাচ্ছে, কয়েকদিন পর রুগী আবার আসছে, বলছে স্যার আমার তো পেটে অনেক ব্যথা। যখন আল্ট্রাসাউন্ড করা হচ্ছে দেখা যাচ্ছে ডাক্তার যে ছুরি দিয়ে ওই রুগীর পেটটা কেটেছিল, ছুরিটা ঠিক পেটের মধ্যে রেখেছে। ইঞ্জিনিয়ার সাহেব তাকে যখন বড় প্রজেক্ট দেওয়া হচ্ছে যে আপনি এটা কাজ করবেন, সে রডের পরিবর্তে কি দিচ্ছে? বলেন, রডের পরিবর্তে কি দিচ্ছে? যখন এই প্রশাসন, যাদেরকে আমরা স্বপ্ন দেখি আমাদের জীবনের, যে আমরা প্রশাসন ক্যাডারে যে পুলিশের বড় দায়িত্ব, পুলিশ ক্যাডার হতে চাই, অথবা আমরা ভালো কিছু করতে চাই, ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে আছেন, একজন শিক্ষার্থী সেই রংপুরের আবু সাইদ, আবু সাইদ দাঁড়িয়ে পুলিশের সামনে বলল, আমাকে গুলি করো। এর মধ্যে সে আত্মহুতি দিতে চায় না, বরং সারা বাংলাদেশের মানুষকে জানাতে চায় যে আন্দোলন কোনো আত্মহুতির আন্দোলন নয়, বরঞ্চ বুকে সাহস নিয়ে আমি দাঁড়িয়েছি, আমাকে গুলি করো, যদি আমাকে গুলি করতে পারো তাহলে আমার পিছনে দাঁড়িয়ে থাকা আমার সাথী সঙ্গীদের গুলি করতে পারো। সেই নির্দয় পুলিশ ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে সেদিন সেখানে তাকে গুলি করার অর্ডার দিয়েছে। এই ধরনের বিসিএস ক্যাডার আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা এমন কোনো বিসিএস ক্যাডার দেখতে চাই না যারা বাংলাদেশ গঠন করাচ্ছে দুর্নীতিকে সবচেয়ে তাদের জীবনের টার্গেট হিসেবে গ্রহণ করবে। আমরা বাংলাদেশে এমন কোনো এমপি দেখতে চাই না, এমন কোনো মন্ত্রী আমরা দেখতে চাই না, এমন কোনো পুলিশের প্রধান দেখতে চাই না যার বাড়ির সব কাপড় চোপড় এক জায়গায় করার পর একটা শোরুমে পরিণত হয়েছে। দেখেছেন না? যার নাম ছিল কি? বেনজির, যার কোনো নজির নাই। ঠিক সে কাজই করেছে, তার আসলে কোনোই নজির নাই। এরকম ইতিহাস বাংলাদেশ আর কখনো হয়নি। এরকম কিছু আমরা তৈরি করতে চাই না শিক্ষার্থী বন্ধু। আমাদের মহানগরীর সম্মানিত সভাপতি বলেছেন, আমরা দায়িত্ব নিতে চাই। আমরা মিছিলের জন্য, আমরা মিটিংয়ের জন্য, আমাদের প্রোগ্রামের জন্য আমরা আপনাদেরকে কখনোই ডাকিনি, বরঞ্চ আপনাদের ক্যারিয়ার ডেভেলপের জন্যই আমরা আপনাদেরকে ডেকেছি এবং আমরা আগামীতেও আপনাদেরকে ডাকবো। আমরা তো মিছিল তখন করি যখন আমরা বাধ্য হই, আমরা তো মিটিং তখনই করি যখন আমাদের মনে হয় যে আমাদের মিটিং এই জাতিকে, জাতি এবং জাতি গঠনের জন্য ভূমিকা পালন করবে। আমাদের অসংখ্য শিক্ষার্থী রয়েছে, আমার কিছু এক্সপিরিয়েন্স হয়েছিল, তার মধ্যে একটি বলতে চাই যে অনেকেই রয়েছে যারা অ্যাডমিশন পরীক্ষা দিতে আসেন বা শহরে প্রথম পড়াশোনা করতে যখন আসেন, আসার পরে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, কোথায় যাবে, কোথায় থাকবে, কোথায় খাবে, এই বিষয়গুলো আমার মনে হয় আমাদের জন্য খুব বেশি চ্যালেঞ্জ হয়ে যায়। এজন্য উদারত আহ্বান রাখতে চাই, ইসলামী ছাত্র শিবির আপনাদের পাশে আছে। আপনারা যখন আপনাদের সংকট মনে হবে, যখন মনে হবে যে আমার পাশে আমার বড় ভাইটিকে দরকার, যখন মনে হবে যে আমার অভিভাবক হিসেবে একজন মানুষ থাকুক যারা আমাকে একটু সহযোগিতা করবে, আমার নিরাপত্তার জন্য কাজ করবে, আমার মনে হয় ইসলামী ছাত্র শিবিরের কাছে আসলে আপনি সেই নিরাপত্তা পাবেন। সর্বশেষ কথা বলতে চাই, পৃথিবীতে দারিদ্রতার কারণে এমন কোনো ব্যক্তি নেই যে পড়াশোনা বন্ধ হয়েছে, দারিদ্রতার কারণে ক্যারিয়ার গঠন করতে পারেনি এরকম কোনো ইতিহাস বা আমার মনে হয় কোনো মানুষ তৈরি হয়েছে এরকম আমার মনে হয় হয়নি। আপনি যদি দেখেন যে ঠিক আমাদের পাশের রাষ্ট্রেই যিনি দীর্ঘদিন পর্যন্ত কি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন এপিজে আবুল কালাম, তাই না? এপিজে আব্দুল কালাম উনি বলেছিলেন যে আমি যখন ছোট ছিলাম তখন সেই তামিলনাড়ুর কেরালা নদীর মাঝে আমার বাবার সাথে মাছ শিকার করতাম এবং আমি প্রতিদিন স্কুলে দেরিতে আসতাম, টিচার আমাকে দাঁড় করিয়ে রাখতেন, কারণ আমার বাবা ছিলেন একজন মৎস্য শিকারী। আমার বাবা মৎস্য শিকারী হওয়ার পরেও আজকে আমি এই মিসাইল ম্যানে পরিণত হয়েছি। আপনি যদি দেখেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন ডক্টর আতিয়ার রহমান, তিনি বলছেন যে আমি যখন ছোট ছিলাম, ক্যাডেট কলেজে ভর্তি হব, মাত্র তো 150 টাকা প্রয়োজন, এই 150 টাকার ব্যবস্থা আমার বাবা করতে পারেনি। আমি যে প্যান্টটা পরে আমি ভাইবা দিতে যাব, সেই প্যান্ট আমার ছিল না। আমার স্কুলের যে দারোয়ান ছিল, এই দারোয়ানের কাছ থেকে মাত্র একটা প্যান্ট নিয়ে সেটা দিয়ে আমি ভাইবা দিতে গিয়েছিলাম। আমি ক্যাডেট কলেজে নির্বাচিত হয়েছি, ক্যাডেট কলেজের ছাত্র হিসেবে নির্বাচিত হয়েছিলাম, কিন্তু আমি সেখানে পড়াশোনা কন্টিনিউ করতে পারছিলাম না। আমি যে বাজারে আমার বাবা ছোট্ট পানের দোকান ছিল, সেই বাজারের মানুষগুলোর কাছ থেকে আমার বাবা কিছু টাকা ধার করে, কিছু টাকা সাহায্য নিয়ে আমাকে পড়াশোনার জন্য খরচ দিত। অথচ সেই মানুষটি, তিনি যদি বাংলাদেশের এই টাকার উপর সিগনেচার না দিতেন, তাহলে বাংলাদেশের টাকাগুলো পাশ হতো না। এজন্য উদারত আহ্বান রাখতে চাই, আমাদের দারিদ্রতা, আমাদের প্রতিবন্ধকতা এবং আমাদেরকে যেন কোনোভাবেই আমাদের যে হীনমন্যতা, এই হীনমন্যতা যেন আমাদেরকে ছোট করতে না পারে। আমরাই আগামীর বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশকে আমাদের নিজেদের মতো করে গঠন করতে হবে। এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।